আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি। কেমন আছেন? আগেই বলছি, সরকারিভাবে অফিসিয়ালি যেদিন ঘোষণা আসবে সেদিন আপনাদেরকে তথ্যগুলো দিব। অবশ্য আমি ফেসবুকে প্রথম দিনে তথ্যটা জানিয়ে দিয়েছি। মন্ত্রণালয় 11 মেতে যে সকল ডোমেস্টিক কর্মী হুরুপপ্রাপ্ত আছেন তাদেরকে বৈধ হওয়ার ঘোষণা দিয়েছেন এবং স্পষ্ট লেখা আছে 11 মে থেকে 6 মাস, তার মানে 11 নভেম্বর পর্যন্ত এই 6 মাসের মধ্যে আপনারা যারা ডোমেস্টিক ওয়ার্কার, হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, তাব্বাক মঞ্জিল অথবা নারী গৃহকর্মী কিংবা অন্যান্য ডোমেস্টিক পেশার লোক আছেন, হুরুপ আছে, তারা বৈধ হতে পারবেন কোনো ধরনের বড় শর্ত ছাড়াই। আবারও একবার বলছি, 11 মেতে কার্যকর হয়েছে এবং মন্ত্রণালয় স্পষ্ট বলে দিচ্ছে যে ঘোষণার আগে যারা হুরুপপ্রাপ্ত হয়েছে তারাই এই সুযোগের আওতাভুক্ত। ঘোষণার পরে অর্থাৎ 11 মের পরে যারা হুরুপপ্রাপ্ত হবেন বা হয়েছেন তারা এই সুযোগের আওতাভুক্ত নয়। আর এর আগে যে কাজগুলো হয়েছে এগুলো সম্পূর্ণ আনঅফিসিয়ালি হয়েছে। Bin Mishal কখনোই আনঅফিসিয়াল কোনো তথ্য দেয় না। এর কারণ আনঅফিসিয়াল তথ্য দিলে অনেকেই প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। অফিসিয়ালি ঘোষণাটা 11 তারিখ থেকে আসছে। চলুন এবার বিস্তারিত আলোচনা করি খরচ সহ অন্যান্য বিষয়। প্রথমেই বলে দিই প্রসেস। প্রসেস একদম ইজি। আপনি একজন কফিল খুঁজবেন, কফিল তার মোসানের থেকে আপনার জন্য তলব পাঠাবে। তারপরে কফিলের কাছে মোসানের থেকে একটা মেসেজ আসবে, সেখানে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে আপনি অথবা আপনার অনুমতি নিয়ে কপিল প্রবেশ করে তলবটা ওকে করে দিলেই আপনার হুরুপ কাটার প্রথম ধাপটা শেষ হয়ে যাবে। তারপরে কাফালার টাকা ঢেলে কাফালা সম্পন্ন করতে হবে, এরপরে ইকামার টাকা ঢেলে ইকামা করতে হবে। প্রসেস একদম ইজি। তবে এখানে সতর্কতা অবলম্বন এটা, আপনি যার তার কাছে কাফালা হয়ে না, কারণ একটা বিপদ থেকে উদ্ধার হয়ে আরেকটা বিপদে পড়ার কোনো দরকার নেই। তার জন্য আপনাকে সময় দিয়েছে 6 মাস। আপনি 6 মাসের মধ্যে একজন ভালো কপিল খুঁজে তার কাছে কাফালা হবেন। এবার আসুন আপনাদের কয়েকটা প্রশ্নের উত্তর দিই। অনেকেই প্রশ্ন করেছেন যে আমরা যারা টার্মিনেট হরপ্রাপ্ত আছি আমরা পাবো কিনা। না, আপনাদের জন্য 25 অক্টোবর 2022 থেকে 29 জানুয়ারি 2025 পর্যন্ত দীর্ঘ 3 বছর 4 মাস 3 দিন সুযোগ দিয়েছিল। সেটা 29 জানুয়ারি 2025-এ বন্ধ হয়ে গেছে। এখন শুধুমাত্র ব্যক্তিগত কর্মী যারা আছে তাদের জন্য এই সুযোগটা দিয়েছে। আর ব্যক্তিগত কর্মীদের মধ্যেও ভাগ করা আছে, শুধুমাত্র হুরুপপ্রাপ্তরা এই সুযোগটা পাবে। যাদের ইকামার মেয়াদ নেই তারা এই সুযোগটা পাচ্ছে না। ইকামার মেয়াদ না থাকলে আপনার কফিল ইকামা করে তারপরে আপনাকে ট্রান্সফার দিতে হবে। দ্বিতীয়ত, যারা পাসপোর্ট নাম্বারে হুরুপ খেয়েছেন ডোমেস্টিক ওয়ার্কার, তারাও এই সুযোগটা পাচ্ছেন না, এবং যারা এক্সিট খেয়েছেন তারাও এই সুযোগটা পাচ্ছেন না। স্রেফ স্রেফ হুরুপপ্রাপ্তদেরকে এই সুযোগটা দিয়েছে ডোমেস্টিক কর্মী।
আর এই মুহূর্তে আপনারা যারা টার্মিনেট হুরুপ প্রাপ্ত আছেন, কেউ যদি বলে যে আপনার হুরুপটা কেটে দেবে, নির্ঘাত আপনি প্রতারিত হবেন, কারণ আপনাদের জন্য কোনো সুযোগ দেয়নি। বা কেউ যদি বলে আপনার এক্সিট কেটে দেবে, তাতেও আপনি কারোর সাথে লেনদেন করবেন না, আপনি প্রতারিত হবেন গ্যারান্টি। কারণ আজকাল টিকটকে অনেক দালাল দেখা যাচ্ছে। কারণ আমি যেদিন বলেছিলাম যে আনঅফিসিয়াল, সেখানে দেখলাম যে শুয়ে শুয়ে একটা ছেলে ভিডিও করে, প্রতিবন্ধী, সেও আমাকে নিয়ে কথা বলতেছে। ওয়াস্তা বৈধ তখনই যখন আপনি পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে কাজ করাবেন। তো আমি বলেছিলাম যে ওয়াস্তা অবৈধ, এবং এটা এখনও বলবো। আপনি আপনার বাসার লোককে টাকা দিলেন, সে ওয়াস্তা। অথবা শুয়ে শুয়ে যে টিকটকার আছে তাকে যদি আপনি টাকা দেন, তার কোনো লাইসেন্স নেই, তাকে আপনি পাওয়ার অফ অ্যাটর্নি দিচ্ছেন না, যার কারণে সেটাও অবৈধ। আচ্ছা যাই হোক, খরচের বিষয়টা বলি। খরচ, আপনি যেহেতু ডোমেস্টিক ওয়ার্কার, আপনার কোনো মুক্তবাল আমেলের ফি নেই। এক্ষেত্রে শুধুমাত্র আপনার কাফালার, প্রথমবার কাফালা হলে 2000, দ্বিতীয়বার কাফালা হলে 4000, তৃতীয়বার কাফালা হলে 6000। কাফালার হলো প্রথমবার 2000, তারপরে বাড়তি হলে বাড়তি। এরপরে আপনার যত বছর ইকামা এক্সপায়ার, তার জন্য প্রত্যেক বছরে 650 রিয়াল করে, 3 বছরে হলে 1950, 2 বছর হলে 1300 রিয়াল। জরিমানা প্রথমবার হলে 500, দ্বিতীয়বার ইকামা এক্সপায়ার হলে 1000, এরপরে কিন্তু জরিমানা বাড়ে না। তো দালাল যদি আপনার কাছে চায় তাহলে দিয়েন না। প্রথমবার 500, দ্বিতীয়বার 1000। তারপরে হলো আপনার কোনো ইন্স্যুরেন্স নেই, আপনার মুক্তবাল আমেল নেই, শুধু আপনার কফিল তার সিস্টেম থেকে আপনার কাফালা নামিয়ে এই কামাটা করবে। আর হুরুপ কাটার জন্য এক্সট্রা কোনো খরচ হয় না। আমি ওই দিন দেখলাম এক দালাল একটা লিস্ট দিয়েছে যেখানে হুরুপ কাটার জন্য সে 3000 রিয়াল দাবি করতেছে। এটা সম্পূর্ণ ভিত্তিহীন, কারণ হুরুপ কাটার জন্য কোনো ফি লাগে না এক্সট্রা, শুধু কাফালা হলেই হুরুপটা কেটে যায়। হ্যাঁ, আপনি যদি কোনো মুক্তবের আন্ডারে কাজ করান, সেক্ষেত্রে মুক্তব ফি আপনার থেকে নিতে পারে, সেটা 500 হতে পারে, 1000 হতে পারে, এর ঊর্ধ্বে মোটেও হওয়ার কথা না। তাই যারা ডোমেস্টিক কর্মী আছেন শেয়ার করবেন, শুধুমাত্র ডোমেস্টিক কর্মীদের জন্য এই সুযোগটা দিয়েছে। টিকটকার দালালদের থেকে দূরে থাকবেন, কারণ আজকাল দালালরা টিকটকেই বেশি সরব থাকে। আল্লাহ হাফেজ।